May I come in?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রায় তিন বছর পর কিন্তু আপনাদের বটলা ভাই আবারও আপনাদের মাঝে ফিরে এসেছে। না মানে বটলা না, আসলে নামটা ছিল আর কি বটলা, ওই যে আগের নামটা ছিল না Abir the bot gamer, ওই হিসেবে বটলা আর কি, কিন্তু আমি আসলে কিন্তু বটলা না। তো যাই হোক, এখন কিন্তু আমার চ্যানেলের নাম হয়ে গেছে বট গেমার is back. আর আগের মতোই যদি আপনাদের ভালোবাসা আমি পাই তাহলে এই সিস্টেম করে দেবো আমি হ্যাক। তো ভিডিও শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যদি টিকটক আইডি থেকে দেখে থাকেন টিকটক আইডিটা ফলো করেন, আর যদি কেউ পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাও ফলো করেন। তাহলে চলুন আজকে আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। তো আমার পুরাতন যারা অডিয়েন্স আছে তারা আসলে জানেন যে আমি আসলে তিন বছর আগে কত মারাত্মক গেম প্লে করতাম। তো আবার আমার নতুন অডিয়েন্স যারা আছে তাদেরকেও তো আসলে দেখাতে হবে যে এই বটলা গেমিং মানে বট গেমার আবির আসলে কত ভালো গেম প্লে করে। তো এটা দেখানোর জন্য সর্বপ্রথম অনেকদিন পর যেহেতু আমি ফ্রি ফায়ারে ঢুকছি, যার জন্য আমার আসলে প্রথমে ট্রেনিং একটু প্র্যাকটিস করা উচিত। আগে প্র্যাকটিস করব, তারপর আমি মূল ম্যাচে গিয়ে আপনাদেরকে আজকে গেম প্লে করে দেখাবো। তো এই তো আমি কিন্তু এখন চলে আসছি ট্রেনিং রাউন্ডে, আর এইখানে আসার পরই আমি আপনাদেরকে দেখাবো আবির দা বট গেমারের হেডশট। এই যে দেখেন, এখনই আমি একটা হেডশট দিয়ে দেবো। আসলে হেডশট তো হয় নাই, আসলে বটলা শট হইছে। যাই হোক, আসলে যেই জায়গা থেকে আসলে শটটা মারা লাগবে আগে ওই জায়গায় যাই। এই যেমন এই জায়গায় আইছি, এই জায়গা থেকে টার্গেটটা একদম ভালো হইব। এখন দেখেন হেডশটটা কিভাবে হয়, একদম আর একশো আসলে একশো একুশ তিরানব্বই, এটাও কিন্তু হেডশটের পর্যায়েই পড়ে। তো যাই হোক, মেন কথা হইলো মেলা দিন পরে আসলে গেমে ঢুকছি, তো এর লিগে আসলে এমটা আজকে ঠিকঠাক কাজ করতেছে না। আচ্ছা যাই হোক, আমি যেহেতু আসলে দুই বিসির আবার কিং ছিলাম, তো দুই বিসিটা নিয়ে নেই, তারপর আমি একদম ট্রেনিং রাউন্ডে যাইতেছি। ওই জায়গায় যাওয়ার পর আপনাকে হেডশট দেখামু। দাঁড়ান, দুই বিসি আর কি নেওয়া যায়, হয় এমপি ফোর্টি নিয়ে নেই। আগে তো এগুলোরই রাজ করতাম। আরে দুই বিসি কনে গেল বাড়া, দাঁড়ান দুই বিসিটা আগে নিয়ে লই। এই যে দুই বিসি নিয়ে নিছি, এইবারে খেলা। চলেন এবার একদম সরাসরি ট্রেনিং রাউন্ডে যাই, তারপরে দেখাইতেছি যে আবির দা বটলা গেমার আসলে বটলা না, সবাই খালি বটলা কয়। চলেন আগে ট্রেনিং রাউন্ডে ঢুকি। এই যে দেখেন, আমি কিন্তু ট্রেনিং গ্রাউন্ডে চলে আইছি, আর এবার আমি দেখামু যে আপনাকে এমপি ফোর্টির জাতা কারে কয়। এমপি ফোর্টির কোবরা ছিলাম আগে, কিং কোবরা। দাঁড়ান, তিন বছর আগের খেলাটা এখন আপনাকে দেখাই দিমু। কি রে শালার এনিমি পাইতেছি না, আমার এদের সব পলাইছে, দেখছেন পুরো ট্রেনিং গ্রাউন্ডই ফাঁকা হয়ে গেছে। দাঁড়ান এবার এই যে পাইছি শালারে, মার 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 মার, ফার্স্ট কিল। দাঁড়ান আমার রিমোটটা দিয়ে লই। উঠ বস উঠ বস উঠ বস, এটা ছিল আমার সিগনেচার রিমোট। এই যে দাঁড়ান পাইছি, আরে কালারে হলুদ জার্সি পরে আইছে, দেখ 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 শালা বো শালা, একদম এমপি ফোর্টির জাতা কারে কি রে হালার পলাই কা ও পিছন থেকে মারছে না, তাই তো কই মরলাম কেমনে, সামনে দিকে তো কেউ আমার লগে পারার কথা না। আচ্ছা যাই হোক, দ্বিতীয়বার আয়া পড়ছি মাঠে। কিরে ভাই, এ বুঝলাম না, এরা দিয়ে আমারে দাঁড়াইতে দেয় না, দাঁড়ানোর আগে তো মারা নাই, খেলাটার রুলস আছে না, আমি আগে মাঠে আমু ওয়ার্ম আপ করবো তারপরে সেন। আচ্ছা যাই হোক, এই যে আরেকবার আমি নেমে গেছি, তারপরে এ কি কি রে ভাই বুঝলাম না, নামার আগে দিয়ে আমার একদম গ্যাপ করে দিতেছে। এই হালার পালাই নির্ঘাত নির্ঘাত ব্রাজিলের সাপোর্টার, এই হালার পালাই আমার একদম পিছনে লেগে গেছে হলুদ জার্সি ওয়ালাটা। তারা এই শালার পোশালার এবার লক্ষ্য করে তারপরে মারমু, ওরেই খুঁজমু, তার আগে কারোরই আমি কি রে ভাই বুঝলাম না। ও ওরা দূর থেকে দূরের গান নিয়ে জুম করে জুম করে মারতাছে। দাঁড়া হালার পোয়ালা, তোকে শিক্ষাটা দিতেছি। আমি এ ডাব্লিউ এম কিং ছিলাম, আর তোরা আমারে দূর থেকে মারতাছস না, দাঁড়া আমি এবার পাইয়া লই। কি রে ভাই বুঝলাম না কোন দিক থেকে এই যে পাইছি শালা কালার, দাঁড়া এবার তো দুই বিসের দেখ কি শটটা দে ওই হালার পাল। কি রে লাগাইতে পারি না, হাই হাই আমার দি পুরা স্পিচ বুঝলাম না আসলে আগের মতো আসলে ওই ই দুই বিসির পাওয়ারটাও নাই মনে হইতেছে, বুঝছেন? এই হালার পালাগো রিপোর্ট দেওয়া উচিত যা দেখতেছি, তাছাড়া ওগুলোকে তো পারা যাইতেছে না। কি করবো কন্দি? আচ্ছা দাঁড়ান, এবার চুপি চুপি যাবো পিছন দিয়ে যায়, তারপর আস্তে করে টোকা দিয়ে একটা করে কিল যদি পাই এটাই তো করা লাগবে, বুঝেন? এই যে দুই পিসির যাতা, এইবার তো শেষ রে, তুই আরেকটা শট দিলে হইব। দাঁড়ান, এই হালার পালারে এইবার একটা কিল করে স্যার তোর বাড়া, আমি কি দাঁড়াই পারতাছি না এই জায়গায়, বুঝছি এগুলোকে এইভাবে করলে কাম হবো না, এই হালার পালাগো অন্যভাবে সিস্টেম করা লাগবো। আগে দাঁড়ান, আমি নিজে ওয়ার্ম আপ করে লই, আগে নিজে আনতে গিয়ে হেড শট দেওয়ার ট্রাই করবো, তারপরে আমি একদম ট্রেনিং গ্রাউন্ডে যে হালার পোয়া লাগো শিক্ষা দিতেছি। দাঁড়ান, এ কি রে আবার দি ব্যাটারি লো হয়, দূর যাই হোক, এই হালার পোয়া লাগো আগে দাঁড়ান শিক্ষাটা দিয়ে লই। দুই তিন বছর আটটা মনে করেন একদম ড্যামেজ হয়ে গেছে, বুঝেন নাই? আগের মতো আগে যে হারে খালি লাল শট মারতাম, মানে ওই যে হেড শট আর কি, এটা তো এখন লাগতেই আছে না, এখন দি মানে শরীরে গুলি লাগাই পারতাছি না। দাঁড়ান, আগে এই জায়গা থেকে আমি একটু প্র্যাকটিস করে যাই, তারপরে আবার মাঠে নামতাছি, তারপরে খেলাটা দেখামু। দাঁড়ান, এই যে এখন হেডশট, এই যে দেখছেন লাল শট লাগা শুরু হইছে, আগের রূপ ফিরে পামু। দাঁড়ান দাঁড়ান একটু ওয়েট করেন, তারপরে দেখাইতেছি খেলাটা কারে কয়। এই যে লাল শট লাগা শুরু হইছে আমার, আমি লাল ড্রেস পরছি না, খালি লাল শট দিম এরপর থেকে। ওই যে দেখেন চব্বিশ পঁচিশের খালি হেডশট লাগে। আসলে কি আর কমু, নিজের প্রশংসা নিজে করলেও তো খারাপ দেখা যায়। আসলে ওই যে আমার আসলে যারা পুরাতন অডিয়েন্স আছে, তিন বছর আগে থেকে যারা আমার ভিডিও দেয়, তারা কিন্তু ঠিকই জানে যে আমি কি পরিমাণে আগে হেডশট লাগাইতাম, কি পরিমাণে এই যেরকম লাল শট লাগাইতাম। এখন আসলে হইছে কি, ওই যে প্র্যাকটিস জিনিসটা না থাকলে এই খেলাটা আসলে এরকমই হয়, রেগুলার প্র্যাকটিসে থাকতে হয়। এই যে যেহেতু এখন আবার শুরু করছি না, এখন থেকে দেখবেন প্রায় প্রায় প্রতি ম্যাচে চারটা পাঁচটা করে আমি খালি লাল শট দিয়েই কিল করি। যাক, প্র্যাকটিস আমার অনেক হয়ে গেছে, এখন আবার আমি এই ট্রেনিং গ্রাউন্ডে যাইতেছি। হালার পালার আমার যেইভাবে গাড়াইছে না, সব প্রতিশোধ নিবো আমি। দাঁড়ান এবার, এই যে এই যে এক কালার পাইছি দেখছেন, এক কিল এক কিল শুরু হইছে। King is back, king is back, king is, আসলে কিং না, বটলা is back. মানে কেমনে পারবো আপনারাই কন, এনে চার পাঁচজন সব হালার পালা এনিমি অনেক। যাক এবার আর ওই পাশে নামি নাই, এই পাশে সিঙ্গেল আইছি, এইবার পাইছি হালার পালা কালা।
কালার তো ঠিক আছে, আমার পাছাটা লাল করে দিছে আর কি। কি রে এত জোরে নড়াচড়া করে কে? ওরা মনে হয় মুভমেন্ট হ্যাক করছে, বুঝছেন? যাই হোক, আমারও কি মুভমেন্ট কম আছে নাকি? আগে আমি কত নড়াচড়া করাইতাম, এই যে দেখেন নড়াচড়া করে অনেক কিল। যাক দুই তিনটা কিল পেয়ে যাইতেছে, আগের রূপে ফিরে আসতে বেশিক্ষণ লাগবো না। এই যে এক খালারে পাইছি, দাঁড়া, ও সামুরাই, দূর এইসব সামুরাই টামুরাই আমার কাছে সময় আছে নাকি? এই যে দেখছেন, মানে বাড়া মাথা মাথা কিন্তু একদম রাগ উঠে যেতেছে নিচ থেকে, মানে ও এই হালার পালা উপরের দিকে জুম করে মারে, তাহলে এনে কেমনে খেলুম? দূর বাড়া, আজকে আর গেমই খেলুম না বাড়া। মানে এই ট্রেনিং গ্রাউন্ডে সিনিয়র কে কোনো সম্মানই নাই। আমি যে একটা ওল্ড বট প্লেয়ার এটা হারা বুঝতেই আছে না, আমার কোনো সম্মানই করতেছে না, যে পারতেছে হেই মারতেছে। দরবার আজকের মতো আর গেমই খেলুম না। এই আমি গেম খেলা থেকে বেরিয়েছি দিয়ে আপনারাও চলে যেতেছেন কে? ভিডিও দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না? আপনারা বুঝেন নাকি, আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন, যত তাড়াতাড়ি বেশি ভিউ হইবো, আমি তো তত তাড়াতাড়ি ভিডিও দিমু। তাহলে আর দেরি করতেছেন কে? তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর টিকটক আর ফেসবুক থেকে দেখলে আইডিটারে ফলো করেন, পেজটারও ফলো করেন। আজকে আমার মাথা মুথা গরম, আমি চলে যেতেছি, থাকেন, আল্লাহ হাফেজ।